আবারও নদিয়ার ১২ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনায় এক পথচারীকে পিষে দিয়ে গেল একটি গাড়ি। ঘটনায় মৃতদেহ আটকে রেখে দীর্ঘক্ষণ বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাগদিয়া বাজার ১২ নম্বর জাতীয় সড়কের। জানা যায়, মৃত ব্যক্তির নাম মাতন ঘোষ, বাড়ি কোতোয়ালি থানা অন্তর্গত বালিয়াডাঙ্গা ঘোষপাড়াতে। স্থানীয়দের দাবি, বাগদিয়া বাজার একটি জনবহুল এলাকা, কিন্তু রাস্তা ক্রসিং পারাপার করতে গেলে যখন তখন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। একাধিকবার পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। ট্রাফিক এবং সিভিক ভলেন্টিয়ার দায়িত্বে থাকা সত্ত্বেও এর আগে একাধিকবার দুর্ঘটনা ঘটে গেছে। মঙ্গলবার রাত্রি ১০টা নাগাদ এই পথ দুর্ঘটনায় আবারও পুলিশ প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে স্থানীয়রা। যদিও খবর পেতেই ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। তবে মৃতদেহ আটকে রেখে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, পুলিশকে এতবার জানিয়েও কেন এই রাস্তার ক্রসিংয়ের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা হয় না। যদিও পথ অবরোধ তুলতে গিয়ে পুলিশের সঙ্গে স্থানীয়দের বাদানুবাদ সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে আসেন রানাঘাট পুলিশ জেলার এসডিপিও। এরপর স্থানীয়দের সাথে কথা বলে পরিস্থিতিও স্বাভাবিক করে। মৃতদেহ উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ। তবে পরিস্থিতি সামাল দিতে বেগ পেতে হয় পুলিশ প্রশাসনকে। যদিও পরিস্থিতি এখন যথেষ্টই স্বাভাবিক। Bureau report, NE Bangla.
বডিটা কই, বডিটা কই?
চেঁচামেচি করবেন না।
কিছুদিন আগে 10 দিন থেকে 10-15 আগে একটা অ্যাক্সিডেন্ট হওয়াতে দিগনগর বাজারে, যে ক্রসিংটা টেরাভাবে ছিল, তাও তো ওদের টেরা ছিল, মোটামুটি ক্রস হতে পারতো। আর এটা এতভাবে ক্রসিং রং ভাবে উল্টে আমাদের এদিকে আসতে হয় টোটালটাই উল্টো ভাবে। আমাদের বাচ্চা কাচ্চারা প্লাস বাজারে যারা বাজারে মানে গাড়িটা বিক্রেতা আসা যাওয়া করতে টোটালটাই বড় প্রবলেম হয়।
এখানে
আমি বলছি না যে বড় গাড়ির জন্য সোজাসুজি ক্রসিং করে দিতে, অ্যাকচুয়ালি বাচ্চারা যেভাবে রাস্তা পার হয়, এই দেখেন এই যে হাইড্রেন্ট পার হয়ে সাইকেল দিয়ে উঁচু করে কি পার হওয়া সম্ভব বাচ্চাদের? নিহাতি নয়। বা একটা বাইক সোজাসুজি যাওয়া সম্ভব না।
ট্রাফিক এখানে
এইখান দিয়ে একটা সোজা সোজা রাস্তাটা যেন অন্তত দিগনগর বাজারের মতন টোটালটা সোজা করে দেওয়া যায়।
একটু কথা বলতে নেবো, তোমারটাও নেবো, তোমারটাও নেবো, তোমারটাও নেবো।
অন্তত একটা ট্রাফিক রাস্তায় দাঁড়ালে, একটা ট্রাফিক রাস্তায় দাঁড়িয়ে দুদিকে হাত দিলে রাস্তাটা টোটালটাই কাট হয়ে গেলে
ট্রাফিক পুলিশ এখানে,
নিচে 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 দাদা, নিচে আপনারটা নেবো, আপনারটা নেবো।
আপনার অন্তত সুবিধা হয়।
ট্রাফিক পুলিশের যদি 12 ঘন্টা ডিউটি হয়,
আর যেটা আছে, আমাকে একবার এই বাজারে আসতে হলে, আমাকে এই পারে আসতে হলে এটা রং ভাবে আমাকে উল্টো ভাবে এসে আবার এদিকে উল্টোতে যেতে হবে।
আচ্ছা, যে ঘটনা ঘটলো দাদা, সেটা কি রাস্তা পারাপার হতে গিয়ে হয়েছে?
মারা গেছে। প্লাস এর থেকে আমি চাচ্ছি যাতে আগামীতে আরো কোনো দুর্ঘটনা না ঘটে, আমাদের ক্রসিংটা সোজা করে দেওয়া হোক।
রাস্তা পারাপার হতে কি হয়েছে?
আচ্ছা, আপনার কি
সেভিকদের ডিউটি নিয়ে বরাবর ডিউটি এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুলিশকে যে প্রতিবাদ করলেন তাতে কোথাও মনে হচ্ছে সুরাহা মিলবে আপনাদের?
হ্যাঁ, অফিসার বলেছে কালকে 9টার সময় আসবে সকালে।
না না,
অফিসার সকালে বলেছে 9টার সময় আসবে, এসে প্রবলেমটা সলভ করবে। এই যে রাস্তা যে ক্রসিং এর ব্যাপারটা আছে এটা কিছুটা দেখবে। আমার নাম
আচ্ছা, যিনি মারা গেছে তার নাম কি? যিনি মারা গেছে,
এই মার্কেটের যে মারা গেছে সমীর ঘোষ,
আর উনি কি রাস্তা পারাপার করছিলেন?
বয়স 35, তার 35 কেউ বললো।
এর আগেও হয়েছে, এর আগে দিগনগরে হয়েছে এরকম কেস। তিনটে ট্রাফিক ছিল, ট্রাফিকের মধ্যে কেউ নেই, তিনটে ট্রাফিকই চলে গেছে, তিনটে ট্রাফিকই পালিয়ে গেছে। ট্রাফিক কেন পালাবে? কেন পালাবে? হ্যাঁ, ট্রাফিক গিয়ে চায়ের দোকানে গিয়ে বসে থাকবে, কেন থাকবে? আমরা এখানে চাই এই রোডটা যেন সোজাসুজি ক্রসিং হয়, আর এখানে যেন ট্রাফিক চাই না আমরা। এখানে বেঙ্গল পুলিশ যেন 12 ঘন্টা 12 ঘন্টায় ডিউটি দেয়।
আচ্ছা, আজকে যে ঘটনাটা ঘটলো কিভাবে ঘটলো আজকে ঘটনাটা?
এখানে গেছিল রাস্তার ওপরে বাজার করতে, বাজার থেকে আসার সময় এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। রোডে অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেলে মেরে গিয়েছে। মোটরসাইকেলে মেরে যাওয়ার পরে যখন উঠতে যায় তখন চার চাকা মেরে দিয়ে চলে গেছে। ট্রাফিক ছিল না তখন, কেন থাকবে না? আমাদের বক্তব্য এটা, ট্রাফিক থাকলে এই চার চাকাটার এই অ্যাক্সিডেন্টটা হতো না, আর চার চাকাটা মারতে পারতো না।
পুলিশ প্রশাসনের সঙ্গে আপনাদের বচসাটা বাঁধলো কি নিয়ে?
বাঁধলো, এসেই বডি নিয়ে চলে যাবে। কেন যাবে সে? কেন যাবে? আমরা বডি এখানে মিডিয়া আসবে, সব আসবে, তারপরে বডি উঠবে। সে কেন বডি তুলতে যাবে?
আচ্ছা, সেটা নিয়ে কি আপনি কি বিক্ষোভ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সেইখানে।
সেটা নিয়ে বিক্ষোভ করছিলেন?
আর আমাদের তখন মারধর করতে যাচ্ছে, কেন যাবে? রাস্তা অবরোধ ছিল।
প্রমাণ দিয়ে নিয়ে যান পুলিশ।
আমরা এখানে চাইছি ট্রাফিক এখানে যেন থাকে, বেঙ্গল পুলিশ থাকে, যেন সিভিক না থাকে।
জানিয়েছেন পুলিশ প্রশাসনকে?
জানিয়েছি, বলেছে কালকে সকাল থেকে এর অ্যাকশনটা নেবে। কালকে সকাল থেকে যেন এর অ্যাকশনটা পাই।
আচ্ছা, যিনি মারা গেছেন তার নাম কি?
9টার থেকে যদি তখন আমরা রাস্তা অবরোধ করবো। তখন থানার আইসি বাবু বলেছে 9টার মধ্যে যদি কাজ না হয় আপনারা রাস্তা অবরোধ করবেন। এই হচ্ছে আমার মেন বক্তব্য।
আপনার নাম? এই জায়গাটার নাম কি?
শিবশঙ্কর মাঝি। আমার বাড়ি বেলডাঙ্গা ঘোষপাড়া। যে মারা গেছে তার ভাগ্নে আমি।
আচ্ছা, তার নাম কি?
সমীর কুমার ঘোষ।
তিনি পেশায় কি করতেন আর বয়স কত?
পেশায় মাঠে চাষবাস করতেন, বয়স 35 বছর বয়স।
আচ্ছা, ছেলে মেয়েও তো আছে পরিবারে?
না, বিয়ে হয়নি।
আচ্ছা, রাস্তা পারাপার করতে এই ঘটনা ঘটে? কি করে দুর্ঘটনা ঘটলো সেটা বলুন।
আমি ওর গার্জেন, আমি পুলিশের সঙ্গে কথা বলে এমনি পার হচ্ছে, আমি মারতে যাচ্ছে কেন? আমি পাড়ার সময় ঢুকতে দেবে, আমায় মারবে কেন? হ্যাঁ, মারবে কেন? আর পাড়ার সময় ঢুকতে দেবে না।
একজন বলুন, একজন বলুন, একজন বলুন।
আমি প্রশাসনের সঙ্গে পুলিশের স্যারের সঙ্গে কথা বলে স্যার বলে বাড়ি যাও, আধার কার্ড ভোট আমি আনতে যাচ্ছি, আমায় মারতে যাচ্ছে কেন?
কেন মারতে যাবো?
আমি পাড়ে আসতে দেবো না, আমি আনতে যাবে কেন?
আপনারা এটা কি
আমরা উপযুক্ত বিচার চাই।
এর আগেও কি অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে?
হ্যাঁ, বহুত অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
তো সেখানে আপনাদের কি দাবি?
দাবি বলতে এদের সিভিক ঠিক মতো কাজ করে না, সারাদিন ফোন করে, আরো যতক্ষণ টাইম রাত 9:30 10টা বাজে তো থাকবে, তার আগে পালাই কেন?
কোন থানার পুলিশ?
কৃষ্ণনগর শান্তিপুর দুই থানার লোক এখানে আসে।
সেই হিসাবে পরিষেবা পাচ্ছেন?
আমাদের হচ্ছে কোতোয়ালি থানা, এটা শান্তিপুর থানা।
যে মারা গেছে তার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার ভাই, নিজের ভাই।
কি নাম? কি নাম? কি নাম?
ঘোষ। সমীর ঘোষ। সমীর ঘোষ।
কি করতেন পেশায়, কি কাজ করতেন?
চাষের কাজ করতো, চাষবাস
কত বয়স?
35 বছর বয়স।
কি করে হলো ঘটনাটা?
আরে ওপারতে পার হচ্ছিল, দে একটা মোটর সাইকেলে বলছে মেরে ফেলে দিয়েছে, উঠতে গিয়ে চার চাকা এসে মেরে দিয়েছে।
মেরে
তা চার চাকা গাড়ি কেন এখানে অ্যাক্সিডেন্ট হয়? প্রশাসন থাকতে কেন অ্যাক্সিডেন্ট হবে? হ্যাঁ, তা মোটর সাইকেল মেরে পালা গেছে, তাহলে ওটা বেঁচে যেত, চার চাকা এসে মেরে দেয় কোন হিসেবে?
কি নাম আপনার?
আমার তপন ঘোষ।
আপনি দাদা, দাদা, আপনি দাদা।